LB24 news studio থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহমুদ হাসান। প্রথমে সংবাদ শিরোনাম। এবার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল বিজিবি কোস্টগার্ড। প্রবাসীদের লাশ রাষ্ট্রীয় উদ্যোগে দেশে নেওয়ার ব্যবস্থা করবে জামায়াত, বললেন জামায়াতের আমির। জানা গেল পাকিস্তান থেকে আসা জাহাজে কি আছে। দেশ টিভির এমডি আরিফ হাসান গ্রেফতার। ইসরায়েলের পর্যটন হোটেল ব্যবসায় ধস, কর্মহীন হাজার হাজার মানুষ। বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালাবে ভারতীয় মার্কিনীরা। এবারে বিস্তারিত সংবাদ। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়। এর কয়েকদিন পর এই ক্ষমতা দেওয়া হয় নৌবাহিনী ও বিমান বাহিনীর কর্মকর্তাদের। এবার বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও কোস্ট গার্ডে প্রেষণে নিয়োজিত সমমর্যাদার কর্মকর্তাদেরও এর আওতাভুক্ত করা হয়েছে। এক আদেশের মাধ্যমে তাদের এই ক্ষমতা দেওয়া হলো। এদিকে সামরিক বাহিনীর কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ৬০ দিন বাড়িয়েছে সরকার। শুক্রবার ১৫ নভেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপন থেকে এ তথ্য জানা যায়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিক রহমান বলেছেন, কোনোদিন যদি আল্লাহ তাআলা দেশের খেদমত করার দায়িত্ব আমাদের হাতে তুলে দেন, আমরা প্রবাসীদের লাশ রাষ্ট্রীয় উদ্যোগে দেশে আনার ব্যবস্থা করব। আমরা এটাকে রাষ্ট্রের অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ দায়িত্ব বলে মনে করব। সম্প্রতি লন্ডনের রয়্যাল রিজেন্সিতে বাংলাদেশি প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সভায় জামায়াতে ইসলামীর আমির আরও বলেন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রবাসীরা মারা গেলে তাদের লাশগুলো কি হবে, এটা নিয়ে রাষ্ট্রের চিন্তা করা উচিত। তারা যদি রুজি করে থাকেন তার প্রায় সবই দেশে পাঠিয়ে দেন। এখানে মারা গেলে তাদের লাশ দেশে পাঠানোর জন্য তারা কোনো ডিপোজিট করে রাখতেও পারেন না। আমরা মুখে মুখে শুধু গালভরা বুলি দিয়ে তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলি, বাস্তবে তাদের জন্য যা করা উচিত আমরা তা করতে পারছি না। পশ্চিমের দেশগুলোতে যারা সিটিজেনশিপ পেয়েছেন তারা মারা গেলে তাদের লাশ আর দেশে যাচ্ছে না, কারণ তাদের পরিবার এখানেই আছেন এবং আল্লাহ তাআলার হুকুম হচ্ছে কোনো ব্যক্তি মারা গেলে তার লাশ খুব দ্রুত দাফন করা।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। 85 Burdett Road, Mile End, London E3 4JN।
Dhaka মহানগর পুলিশ ডিএমপি সহ বাংলাদেশ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ও সহকারী পুলিশ সুপার পদমর্যাদায় ৩৪ জন কর্মকর্তাকে বিভিন্ন ইউনিটে পদায়ন করা হয়েছে। শনিবার ১৬ নভেম্বর পুলিশ মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলামের সই করা প্রজ্ঞাপনে এই পদায়ন করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনস্বার্থে তাদের পদায়ন করা হলো। এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। শব্দদূষণ বন্ধে আইনের কঠোর প্রয়োগ ও শাস্তির ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন পানি সম্পদ ও পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শনিবার ১৬ নভেম্বর বিকেলে রাজধানীর ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ অডিটোরিয়ামে তৃতীয় ন্যাশনাল নেচার ফেস্টিভ্যাল ২০২৪-এর সমাপনী অনুষ্ঠানে এ কথা জানান তিনি। রিজওয়ানা হাসান বলেন, শব্দদূষণের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। বাংলাদেশ শব্দদূষণের পৃথিবীতে ১ নম্বরে অবস্থান করছে। আমরা মধ্যম আয়ের দেশে উন্নীত হচ্ছি, কিন্তু এরকম একটি প্র্যাকটিস চালু রাখব সেটি হতে পারে না। অন্তত শহরগুলোকে শব্দদূষণ বন্ধে আইনের কঠোর প্রয়োগ ও শাস্তির ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্বাধীনতার পর প্রথমবারের মতো পাকিস্তানের করাচি বন্দর থেকে চট্টগ্রামে সরাসরি বাণিজ্যিক জাহাজ এসেছে। প্রথমবারের মতো এই জাহাজটিতে আসার পর কি কি রয়েছে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে। এই জাহাজে কি এসেছে তা জানিয়েছে কাস্টমস বিভাগ। চট্টগ্রাম কাস্টমস হাউসের উপকমিশনার মোহাম্মদ সাইদুর রহমান জানান, এসব কন্টেইনারে ফ্যাব্রিক্স, চুনাপাথর, সোডা অ্যাশ, পেঁয়াজ, ম্যাগনেসিয়াম কার্বনেট ও ডলোমাইট এসেছে। এগুলোর মোট ওজন ৬,৩৩৭ টন। এর মধ্যে ১১৫ কন্টেইনারে সোডা অ্যাশ রয়েছে। এছাড়া ৪৬ কন্টেইনারে ডলোমাইট রয়েছে। কাস্টমস বিভাগের কর্মকর্তারা জানান, বেশিরভাগ কন্টেইনারে টেক্সটাইল শিল্পের কাঁচামাল রয়েছে। এছাড়া কাঁচ শিল্পের কাঁচামাল, গাড়ির যন্ত্রাংশ, রং ও কাপড়ের কাঁচামাল রয়েছে। এছাড়া ৪২টি কন্টেইনারে পেঁয়াজ ও ১৪টি কন্টেইনারে আলু রয়েছে।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
£10, £10.
বেসরকারি টেলিভিশন দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক এমডি আরিফ হাসানকে গ্রেফতার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগ এই খবর জানিয়েছে। তারা শনিবার ১৬ নভেম্বর রাতে রাজধানীর গুলশানের বাসা থেকে তাকে গ্রেফতার করে। পরে তাকে ডিবি পুলিশের মিন্টু রোডের কার্যালয়ে নেওয়া হয়েছে। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে ব্যর্থ হলে শেখ হাসিনা সব বিপ্লবীদের নিশ্চিত করে দিতেন বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেছেন, জুলাই বিপ্লবে ছাত্র জনতা নতুন ইতিহাস সৃষ্টি করেছে। যদি এই গণঅভ্যুত্থান ব্যর্থ হতো তাহলে আমরা যারা আন্দোলনে ছিলাম, ছাত্র জনতা যারা বিপ্লবে সামিল হয়েছিল, সবাইকে ফ্যাসিস্ট হাসিনা নিশ্চিহ্ন করে দিত। বিনা টিকিটে ট্রেনে ভ্রমণ, সমন্বয়ক পরিচয় দেওয়া ৮ জন শিক্ষার্থীকে জরিমানা। সিলেট থেকে ছেড়ে আসা আন্তনগর জয়ন্তিকা ট্রেনে বিনা টিকিটে ভ্রমণ করায় জরিমানা গুনেছেন সমন্বয়ক পরিচয় দেওয়া ৮ শিক্ষার্থী। শনিবার ১৬ নভেম্বর কুলাউড়া জংশন স্টেশনের কাছাকাছি এলে এই জরিমানা করেন ট্রেনের দায়িত্বপ্রাপ্ত টিকিট পরীক্ষক টিটি মোশাররফ আলী।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই, টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দেশটির কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে জানিয়েছেন এক ভারতীয় আমেরিকান নেতা। আগামী বছর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরই বাংলাদেশের বিরুদ্ধে তারা কাজ শুরু করবেন বলে জানিয়েছেন তিনি। ভারতীয় মার্কিন নেতা ডাক্তার ভারত বড়াই বার্তা সংস্থা পিটিআইকে জানান, নির্বাচনের আগে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প যে পোস্ট দিয়েছিলেন সেটি তাদের উদ্বুদ্ধ করেছে। আর এই বিষয়টি কাজে লাগিয়ে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করতে চেষ্টা করবেন।
দীর্ঘস্থায়ী সংঘাতের কারণে ইসরায়েলে পর্যটন ও হোটেল ব্যবসায় মারাত্মক অর্থনৈতিক মন্দা দেখা দিয়েছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে ৯০টিরও বেশি হোটেল বন্ধ হয়ে গেছে। ফলে হাজার হাজার কর্মী চাকরি হারিয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12-এর প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে শুরু হওয়া সংঘাতের পর অধিকৃত ভূখণ্ডে প্রতি ৫টি হোটেলের মধ্যে একটি বন্ধ হয়ে গেছে। গাজা যুদ্ধের প্রভাবে ইসরায়েলি হোটেল বন্ধের হার ২০% ছাড়িয়ে গিয়েছে। পাশাপাশি বিদেশি এয়ারলাইন্সগুলোর ফ্লাইট বাতিল হওয়ার কারণে দেশের অর্থনীতির বিভিন্ন খাতে এখন ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিস্তারিত সংবাদ এখানেই শেষ হলো। সবাইকে শুভ সন্ধ্যা।